সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এইদিকে দেখো, আমি এখন সকাল সকাল কাজকর্ম করছিলাম, থালা বাসন মাজছিলাম। এর মধ্যে বড় হাজির হয়েছে এই যে দুপুরের বাজার নিয়ে। তো চলো দেখাই কি কি এনেছে। তো এই যে বাজার নিয়ে চলে এসছে, এবার দেখাই তোমাদেরকে। ভালো লাগে না, জানি না কত কিছু নিয়ে এসছে, ভয়ও লাগছে, ঠিক আছে। এদিকে ফার্স্টেই নিয়ে এসছে কাঁচা টমেটো, এই দেখো কাঁচা টমেটো নিয়ে এসছে। আর ও বা বন্ধুরা দেখো কি নিয়ে এসছে, চুনো মাছ। আমি কখন কাটবো এই চুনো মাছ? কতটা চুনো মাছ এনেছে এই দেখো, এতটা চুনো মাছ এনেছে, বলো ভালো লাগে? আর কি নিয়ে এসছে, ও বাবা এদিকে আবার ধনিয়া পাতা নিয়ে এসছে, দেখো দেশি না বিদেশি। আর এদিকে এনেছে একটা ভোলা মাছ, কারণ ছেলে তো ছোটো মাছ খেতে পারে না, তার জন্য ভোলা মাছ নিয়ে এসেছে। কিন্তু এইটা তো কাটতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু এইটা কাটতে তো আমার জীবন বেরিয়ে যাবে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক চলো আগে থালা বাসনগুলো মেজে নিই, তারপরে মাছটা কাটবো, তারপরে তোমাদের কাছে শেয়ার করবো কী কী করি না করি। তো এই মাছগুলো বেশ সুন্দর টাটকা আছে, আর যাই হোক মাছগুলো টাটকা আছে, কিন্তু কাটতে ভীষণ কষ্ট। আর মাদের আজকে একাদশী, মা খেতেও দেবে না, আমারই সব করতে হবে। যাই হোক তাড়াতাড়ি সব কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে আবার খেতে দেবো, আমিও খাবো, সে পর্যন্তই থাক। তো চলো।